নমস্কার বন্ধুরা, GSC kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব তেল কই। তো এখানে আমি কই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কই মাছগুলো এবার হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। তো আমি হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার কই মাছগুলো মাখিয়ে নেব। তো কই মাছগুলো মাখিয়ে নিলাম। এদিকে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরমও হয়ে গেছে। এর মধ্যে তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এর মধ্যে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো সবগুলো মাছ তো আমি একবারে ভাজতে পারবো না, বেঁচে থাকা তেলের মধ্যে আমি আবার মাছগুলো ছেড়ে দিলাম। এভাবে আমি দুবারে মাছ ভেজে নিয়েছি। তো এভাবে আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলা পেস্ট বানিয়ে নেব। তো মশলার পেস্ট বানানোর জন্য আমি প্রথমে জিরে বাটা দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে মিক্সড করে নেব। তো এর মধ্যে আমি সর্ষের তেলও দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে আমি মিক্সড করে নিলাম। তো এদিকে বেঁচে থাকা তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিবে, তখন আমি জল দিয়ে দিব। তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দিলাম। তো ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এক এক করে আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে দিলাম।
জিরে বাটা দিয়ে দিলাম। জিরে বাটা দিয়ে একটু নেড়ে দিব। তো বন্ধুরা, আমার তেল কই রান্না করাটা প্রায় হয়ে এসেছে। তো উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে একটু নেড়ে দেব। তো আমার তেল কই পরিবেশন করার জন্য রেডি। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এইভাবে তেল কই রান্না করলে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।